এখন আই ইলেকশনটার জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি দরকার যারা ইলেকশনে পার্টিসিপেট করবে তারা। আমাদের প্রস্তুতি ঠিক আছে, সবাই প্রস্তুতি যদি হয়, চারটার প্রস্তুতি একসাথে হলে কোনো অসুবিধা, আমাদের প্রস্তুতি কোনো ঘাটতি নেই।
না না, পর্যাপ্ত নিরাপত্তা দেওয়ার সক্ষমতা এখন এই পরিস্থিতিতে আছে কিনা?
মাননীয় উপদেষ্টা,
আপনাদের আছে কিনা?
আপনারা দেখতেছেন, আপনাকে নিরাপত্তা তো দিতে পারতেছি।
না না, তাদের যে স্পেসিফিক কোশ্চেন যে সুষ্ঠু পরিবেশটা নেই,
নির্বাচনের পরিবেশের নিরাপত্তার কথা বলছি।
নেই।
এটা আমরা জানতে চাচ্ছি। আসলে পরিবেশ
এই এগুলি হলো মানে রাজনীতিতে অনেক অনেক কথা বলে, এটা তাদেরও জিজ্ঞেস করতে পারেন। আমার থেকে আমার যদি জিজ্ঞেস করেন আমি ওনাদের প্রশ্নের উত্তর দিব না, আমরা আমাদের প্রস্তুতি আমরা নিচ্ছি,
মানে তাদের সঙ্গে আপনি একমত?
তাদের সাথে না, আমি হলো আমার প্রস্তুতি আমি নিয়ে যাচ্ছি।
মানে আপনি বলছেন আইন শৃঙ্খলা বাহিনী
মানে পরিবেশ আছে
হ্যাঁ, আমরা প্রস্তুতি, যেহেতু আমরা আরো সময় আছে প্রায় পাঁচ ছয় ছয় মাসের মতো, আমরা প্রস্তুতি নেওয়া শুরু করে দিছি।
প্রস্তুতি নিয়ে রেখেছে।
ওই সময় ইলেকশনের সময় আমার মনে হয় না আইন শৃঙ্খলার থেকে কোনো রকমের অসুবিধা হবে।
মাননীয় উপদেষ্টা, আরেকটা প্রশ্ন, যে ঘরে ঘরে ঢুকে এই যে ধর্ষণের ঘটনাগুলো, এই ঘটনাগুলো সমাজে একটি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে এবং যারা অপরাধ করছে কিছু ক্ষেত্রে তারা
মাননীয় উপদেষ্টা, এখনো এখনো বিভিন্ন জায়গায় মব হচ্ছে,
ভাই, প্লিজ।
নির্ভয়ে এসব কাজ করছে, এগুলো নিবারণে আপনারা আসলে কি?
আপনি উপরে থেকে করেন আর
আমরা হলো কি ভাই, এর আগে যে সময় ছিলাম, আমি প্রথমে একবার ইন্ডিয়া গেলাম, ওই বিডি বিডিআর, সেগুলো আপনাদের মতো আরো আরো কম সাংবাদিক ছিল, ওই দিকে আমি ফেস করতে চাই। এখন আল্লাহ দিলে আপনাদের সংখ্যা অনেক বাড়ছে, এই জন্য কিন্তু কানা কানসিতে কোথায় কি ঘটনা ঘটছে আমরা কিন্তু সাথে সাথে রিপোর্ট। আগে একটা ঘটনা ঘটলেও কিন্তু সংবাদটা পাওয়া যেত। তো আপনি যদি আগের সাথে তুলনা করেন, মব কিছুটা কমে আসছিল, বাট পরে আবার এই দুই তিন দিনের আগে যে কুমিল্লা একটা ঘটনা ঘটছে, চিটাগাং একটা ঘটনা ঘটছে, লালমনিরহাটে একটা ঘটনা ঘটছে, ফরিদপুরে একটা ঘটনা ঘটছে। বাট এগুলি যেন ভবিষ্যতে আর না ঘটে এই জন্য কিন্তু আমরা প্রপার অ্যাকশন নিচ্ছি এবং এটার সাথে যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে।
মাননীয়
অনেককে গ্রেফতার করা হচ্ছে না এরকম অভিযোগ আছে।
মাননীয় উপদেষ্টা, আমার একটা প্রশ্ন আছে।
মাননীয় উপদেষ্টা, এই মব করে যারা অপরাধ করছেন তাদের অনেককে গ্রেফতার করা হচ্ছে না এরকম অভিযোগ আছে।
পাটগ্রাম এবং হাতীবান্ধা, আমি বলি
রংপুর অপরাধে এই পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই জন্য যাদের একজন পানিশমেন্ট দেওয়া হয়েছিল তারও গ্রেপ্তার করা হয়েছে। এখন হয় কি গ্রেপ্তার করার সমস্যাটা হয়, যে অন্যায় করে সে তো আর ওই এলাকায় সহজে থাকে না, সে তো পালায়, তাই তো খুঁজে বের করতে একটু সময় দিতে হবে।
সাপ্লিমেন্টারি উপদেষ্টা মহোদয়, হাতীবান্ধা লালমনিরহাটের দুইটা থানায় অ্যাটাক হয়েছে। এরপরে আমি আমি শেষ করি আমি শেষ করি উপদেষ্টা মহোদয়,
ওইটা বললাম তো আমি, ওইটা ওইটার কথা তো আপনারা বললাম। ওখানে ওইটার ক্ষেত্রে আমরা দেখেন ওখানে পুলিশের সংখ্যা বাড়িয়েছি, সেনাবাহিনীর সংখ্যা বাড়ানো হয়েছে, বিজিবি।
পুলিশের মানসিক বল বাড়বে কিভাবে যদি এরকম অ্যাটাক হতে থাকে?
মানে মনোবলটা
খুলনাতে হ্যাঁ মনোবল বাড়বে কিভাবে?
আমি আমি একটু অ্যাড করি, ফরিদপুরে ফরিদপুরে যারা লাস্ট লাস্ট একটু অ্যাড করি,
শোনেন, আরে ভাই, সবাই যদি একজনের প্রশ্নের উত্তর না দিতে পারলে তো হবে না।
না বলেন, একটু বলেন
ফরিদপুরে
এই দাঁড়া,
প্লিজ।
ফরিদপুরে
উত্তরটা দেখ, উত্তরটা দেখ।
তার উত্তরটা দেখ না, সাতটা দেখ।
যারা মব তৈরি করছে, যাদের নামে মামলা হয়েছে, তারা এখন স্পষ্ট হেঁটে বেড়াচ্ছে, তারা শোডাউন দিচ্ছে।
না না, কোথায় হেঁটে বেড়াচ্ছে তাদের আমি সকালে স্পিডে বলছি যে তাদের ধরার জন্য, তাদের ধরার জন্য বলেছে।
ফরিদপুরের বিষয়টা যাদের মব। হুম।
যদি হেঁটে বেড়ায় থাকে আপনারা ওই ধরে দিয়ে কোথায় হেঁটে বেড়াচ্ছে। তা আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
ধন্যবাদ।